আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজভাবে অনেক মজাদার একটা ম্যাংগো আইসক্রিম রেসিপি নিয়ে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন এই ম্যাংগো আইসক্রিমটা কতটা মজা লাগে। তো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটির পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি আর আম দুটো আমি কেটে নিচ্ছি। এখন আমটা আমি এভাবে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব। আড়াআড়ি করে আবার কেটে নেব আমি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে আমি আমটা এইভাবে উঠিয়ে নিচ্ছি। কত সহজেই দেখেন আমটা আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। একইভাবে আমি এই আমটাও কেটে নিচ্ছি। এই দেখেন আমটা এখানে আমি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আর বাকি আমটাও আমি এই আমটা আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, কারণ এই আমটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। এটা আমি আর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই আমটাও আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই আমটা আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমটা আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি এক কাপ হুইপ ক্রিম নিয়েছি এবং একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নেব। একটা বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। অল্প একটু বিট করা হলে এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, মোট হাফ কাপ নিয়েছি। আমি অল্প অল্প করে দেব আর বিট করে নেব। এখানে দেখেন আমি এই পর্যায়ে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে বিট করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সেই আমের পিউরিটা।
আমের পিউরিটা দেওয়া হয়ে গেছে। আমি এখন আবারও মিক্স করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ বিট করা হয়ে গেছে। আমি এখন কাটা দুটো খুলে নিচ্ছি। এখানে আমি একটা পুডিং মোল্ড নিয়ে নিয়েছি। আমি আইসক্রিমটা আজকের এখানেই বসাবো। আমি কিছুটা আম দিয়ে দিচ্ছি। আমটা আমি চারপাশে দিয়ে দিলাম। এখন এখানে যে আমি হুইপ ক্রিম আর ম্যাঙ্গো দিয়ে মিক্স করে রেখেছি, আমি এখানে সবটা ঢেলে দেব। আমি এখানে ভালো করে একটু ট্যাপ করে সমান করে নিচ্ছি। এখন এটা আমি চার ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি চার ঘন্টা পরে। এখানে দেখেন ম্যাঙ্গো আইসক্রিমটা আমার কিন্তু সেট হয়ে গেছে। আমি চার ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এখন আমি পাঁচটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
একটা প্লেট উপর করে দিয়ে আমি ঢেলে নিচ্ছি। আমি এখানে ঢেলে নিয়েছি আর উপর থেকে আমি এই যে কাগজটা দিয়েছিলাম, এই কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখেন আইসক্রিমটা কত পারফেক্ট হয়েছে। ওই ধরনের আইসক্রিম আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।